আজকের ভিডিওটিতে আমরা দেখব শাটারস্টক contributor অ্যাকাউন্টের কিভাবে tax form submit করতে হয়। Shutterstock, Adobe Stock, Vecteezy, Getty Image সহ প্রায় সব ওয়েবসাইটেই এই tax form submit করতে হয়। সবগুলোর প্রসেস আলাদা হলেও নিয়মগুলো প্রায় একই। আমি যে অ্যাকাউন্টটির আজকে tax form submit করব সেটা আমার শাটারস্টকের একটা পুরাতন অ্যাকাউন্ট এবং এটাই হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। আমার শাটারস্টক contributor অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন দিয়েছে। এখানে বলা হচ্ছে যে আমার যে ট্যাক্স ফর্মটা ছিল সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখন নতুন করে আবার tax form submit করতে হবে। আপনাদের যাদের এরকম মেয়াদ উত্তীর্ণ হওয়ার নোটিফিকেশন দিয়েছে অথবা মেইল করেছে, সবাই এইভাবেই আমি যেভাবে আজকের এই প্রসেসটা দেখাবো এই প্রসেসে আপনারা tax form submit করবেন। এবং যারা নতুন যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারাও এইভাবে tax form submit করবেন। তো আমরা যদি এখানে submit a new tax form এখানে ক্লিক করি, তাহলে নোটিফিকেশানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ট্যাক্স সেন্টারে আমাদের নিয়ে এসেছে। যাদের অ্যাকাউন্ট নতুন তারা এখানে আর্নিংয়ে আসবেন। আর্নিংয়ে আসার পর ট্যাক্স সেন্টারে ক্লিক করলে একই জায়গায় আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা ট্যাক্স ফর্ম যেটা ছিল সেটা অলরেডি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেজন্য আমাকে আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে। আর আপনারা যারা নতুন একবারও করেননি তাদের এই অপশনটা থাকবে না, তারা শুধু এই নিচের অপশনগুলো পাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা এখনও আমাদের Holy Vabna passive income Facebook গ্রুপে জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নিন। আপনাদের পরিচিত কন্ট্রিবিউটারদেরকে এখানে ইনভাইট করুন। এখানে আপনারা আপনাদের যে কোনো সমস্যা নিয়ে পোস্ট করলে আমি চেষ্টা করি আপনাদের সবাইকে সাহায্য করার জন্য। এবং এছাড়া মার্কেট প্লেসে যত আপডেট রয়েছে সবার আগে আপনারা এখানেই পাবেন ইনশাআল্লাহ। এই পেজে আসার পর আপনারা submit a new tax form এখানে ক্লিক করবেন। এখানে আমাদের জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি কি ইউএসের নাগরিক? তো আমরা যেহেতু ইউএসের নাগরিক না সেহেতু আমরা নো দিয়ে দেবো। যারা বাংলাদেশ বা ইন্ডিয়ার আছে তারা নো দিবে। এবং তারপরে এখানে বলা হচ্ছে are you contributing to Shutterstock as a individual or business. যদি আমাদের বিজনেস অ্যাকাউন্ট হয় তাহলে আমরা বিজনেস, আর আমি যেহেতু একজন ইন্ডিভিজুয়াল এবং আমার এভাবে অ্যাকাউন্ট করা, তো আমি ইন্ডিভিজুয়াল দিয়েই সাবমিট করলাম। এই পেজে আসার পর আমাদের কিছু পার্সোনাল ইনফরমেশান দিতে হবে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন your name. তো এখানে আমার নামটা অলরেডি অ্যাকাউন্টে যেটা ছিল সেটা অলরেডি এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপরে এখানে জানতে চাচ্ছে আমরা কোন কান্ট্রিতে থাকি, তো আমি এখানে আমার কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে তারা অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপরে এখানে আমরা সিলেক্ট থেকে নো করে দিব। এবং এরপরে যদি আমরা নিচে যাই আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে অ্যাকাউন্টে যে ইনফরমেশানগুলো আছে সেগুলো অটোমেটিক এখানে ডিটেক্ট করে নেবে। এবং সর্বশেষ আমাদের এখানে কাজটা হচ্ছে ছয় নম্বর অপশানে ফরেন ট্যাক্স আইডেন্টিফিকেশন যে নাম্বারটা আছে সেটা দিতে হবে। এটাকে আমরা টিন সার্টিফিকেট নামে অনেকে জানি, যে টিন সার্টিফিকেটের যে আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বারটা এখানে দিতে হবে। আপনাদের যাদের টিন সার্টিফিকেট নাই তারা এখানে আপনাদের ভোটার আইডির যে ডিজিটগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। এখানে আমি আমার টিন নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো অ্যাকাউন্টে যেভাবে যে ইনফরমেশানগুলো দেওয়া আছে সেই অনুযায়ী দেবেন। যদি ভুল ইনফরমেশান দেন তাহলে কিন্তু রিজেক্ট করে দিবে। রিজেক্ট করে দিলে সমস্যা নেই, আপনারা আবার অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আমি আমার প্রথমে মান্থ দিবেন, তারপরে ডে, এখানে দুই নাম্বার পার্ট, আপনারা দুই নাম্বার পার্টে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কান্ট্রিটা আবার সিলেক্ট করে দিতে হবে, বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সাথে আমেরিকার যে চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী আমেরিকা থেকে যে আর্নিংগুলো হবে সেগুলো থেকে মাত্র তারা দশ পার্সেন্ট কাটবে। আর আমরা যদি এই টিন সার্টিফিকেটের যে নাম্বারটা, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার যেটা, সেটা যদি এখানে সাবমিট না করি তাহলে তিরিশ পার্সেন্ট কেটে নেবে। এবং তারপরে আমরা আরও নিচের দিকে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চেক মার্ক দিবেন, টিক চিহ্ন দিয়েই আপনারা রিভিউ অ্যান্ড সাইনে যাবেন। তারপরে এখানে আবার আপনারা একটু চেক করে নেবেন পুরোটা সব কিছু ঠিক আছে কিনা, একটু রিভিউ করে নেবেন যে যে ইনফরমেশানগুলো আপনারা এখানে দিয়েছেন সব ইনফরমেশানগুলো এখান থেকে চেক করে নেবেন। সব কিছু চেক করার পর আপনারা নিচে আসবেন। এখানে আসার পর আপনাদের ফুল নেমটা যেটা আছে অ্যাকাউন্টে যেভাবে আছে সেভাবে দিয়ে দিবেন, দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার অ্যাপ্রুভড দেখাচ্ছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে শাটারস্টক সহ অন্যান্য যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে সাধারণত তিন বছর পর পর এই tax form submit করতে হয়। আপনারা যখন নতুন অ্যাকাউন্ট করবেন, করার পরেই আপনারা এই ট্যাক্স ফর্মটা সাবমিট করে দিবেন, না হলে হচ্ছে আপনাদের যে আর্নিংগুলো হবে সেই আর্নিংগুলো থেকে তারা আমেরিকার যে আর্নিংগুলো আসবে, আমেরিকা থেকে যে ডাউনলোডগুলো হবে সেগুলো থেকে আপনার তিরিশ পার্সেন্ট আর্নিং কেটে নেবে। সেজন্য আপনারা যদি এই ট্যাক্স ফর্মটা সাবমিট করেন এবং ফরেন আইডেন্টিফিকেশন নাম্বার যেটা আছে, মানে টিন সার্টিফিকেটের যে নাম্বারটা আছে সেটা যদি সাবমিট করেন তাহলে আপনাদের বাংলাদেশের চুক্তি অনুযায়ী দশ পার্সেন্ট কাটে, সম্ভবত ইন্ডিয়া চুক্তি অনুযায়ী দশ পার্সেন্ট কাটে। সাধারণত এখানে কত পার্সেন্ট কাটবে ট্যাক্স সেটা মূলত নির্ভর করবে দেশের উপর। বাংলাদেশের সাথে আমেরিকা চুক্তি অনুযায়ী আমাদের মাত্র দশ পার্সেন্ট কাটবে, কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান সহ বিশ্বের যে অন্যান্য যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর সাথে আমেরিকার যে ধরনের চুক্তি রয়েছে সেই চুক্তির আন্ডারে কত যে চুক্তিতে যত পার্সেন্ট আছে সেই অনুযায়ী।